আসসালামু আলাইকুম। আপনারা অনেকে 4V ABS bike খোঁজেন, একদম নতুনের মতন কন্ডিশন, নতুনের মতন 4V ABS red colour bike কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাইকটি জেনুইন, খুব অল্প কিলোমিটার চলা। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। আর খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে এই বাইকটি দিতে পারবো। দেখাবো হচ্ছে বাইকটির লুক। আপনারা নতুন কিনতে চাচ্ছেন, তাদের জন্য শুধুমাত্র আজকের এই ভিডিওটি। খুব কম প্রাইসের মধ্যে পাবেন। আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি প্রায় 1 লক্ষ টাকার মতন কমে কিনতে পারতেছেন। বাইকটির সামনের টায়ার, মাডগার্ড কন্ডিশন, সামনের লুকস কন্ডিশন, কোনো কিছুই বলবো না, আপনারা দেখে বুঝতে পারবেন যে বাইকটি কেমন আছে। দেখেন, ইঞ্জিন তো বলবোই না, যেহেতু নতুনত্ব বাইক, সেক্ষেত্রে কিছু বলতে হবে না আপনাদেরকে। শুধুমাত্র নিবেন, তেল তুলবেন আর চালাবেন। আমাদের বগুড়া শোরুমেরই গাড়ি, দেখেন একদম সুপার ফ্রেশ। পিছনের টায়ার কন্ডিশন একদম মাস্ট বি নতুন, দেখতে পাচ্ছেন আপনারা, একদম ভালো আছে বাইকটি, super fresh first class bike. টাঙ্কির পার্টগুলো আপনারা দেখেন, এখনও এগুলো ইউজ করাই পড়েনি। বাইকটি জেনুইন চলা, খুব অল্প কিলোমিটার, দেখতে পাচ্ছেন, জেনুইন খুব অল্প কিলোমিটার চলা। এখানে অনলি 1251 কিলোমিটার চলা। দেখেন, 1251 কিলোমিটার চালানো নতুন বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন আপনারা। বাইকটি কিন্তু এবিএস, বাইকটি ABS, double disc ABS bike 4V। আপনারা কিনতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি। Super fresh first class bike হবে। বাইকটির প্রাইস খুব সীমিত রেটে দিয়ে দিব। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব 1,62,000 টাকা। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 1,62,000 টাকা বাইকটির প্রাইস, একটু সম্মানে আছে আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।